স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে তিনটি গাড়ি নিয়ে আসছি। এই গাড়িগুলো হচ্ছে ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি এবং হলুদ যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইঞ্জিন চালিত মালবাহী মিশুক গাড়ি। অর্থাৎ এই তিনটা গাড়িতে কিন্তু মোটরসাইকেল ইঞ্জিন ব্যবহার করছি আমরা। সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন এই গাড়িটি হচ্ছে 9 সিটের গাড়ি, ইঞ্জিন চালিত যাত্রীবাহী সর্বোচ্চ বড় গাড়ি যেটি, সেটা হলো 9 সিটের গাড়ি। এই যে গাড়িটি, এটা সামনের চাকায় আমরা মোটরসাইকেলের অ্যালোরিং এর চাকা এবং হাইড্রোলিক ডিস্ক সহ, এবং ডাম্পারটি মোটরসাইকেলের এক্সট্রা স্প্রিং দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটাতে কিন্তু হাইড্রোলিক ব্রেক করে নিতে পারবেন। এবং পিছনে চাকা দেখতে পাচ্ছেন ইজি বাইকের চাকা, দুইটি কিন্তু ইজি বাইকের চাকা। এই তিনটা টায়ারই কিন্তু এই গাড়িতে নতুন দেওয়া আছে। সামনে হেডলাইট দেখতে পাচ্ছেন এবং ফগ লাইট দেখতে পাচ্ছেন, সিগন্যাল লাইটও দেখতে পাচ্ছেন। এই যে গাড়িটি, এই গাড়িটিতে আমরা দিচ্ছি ওয়ালটন কোম্পানির একটি রিকন্ডিশন ইঞ্জিন। এই যে দেখতে পাচ্ছেন, এটি কি কি স্টার্ট হবে, সেলফি স্টার্ট হবে। এবং এই যে দেখতে পাচ্ছেন মিটার, এটা হচ্ছে ডিজিটাল মিটার। এটাতে কিন্তু আপনারা মাইল দেখতে পারবেন কত স্পিডে চলতেছে এবং কয় কিলো চললো, এবং গিয়ারগুলো দেখতে পারবেন। এই গাড়িগুলো হচ্ছে 4 গিয়ারের গাড়ি। তো এখানে গিয়ারগুলো আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাবি সুইচ, অর্থাৎ এই যে চাবি দিলে কিন্তু অন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন মাইল মিটার উঠবে এবং এইখানে বর্তমান কিন্তু 2 গিয়ারে আছে, 2 উঠে আছে, এই যে এখানে 2 গিয়ার। এবং এখানে নিউট্রাল লাইট জ্বলবে, এখানে সিগন্যাল লাইটগুলো ডান পাশে বাম পাশে যে পাশে সিগন্যাল দিবেন না কেন এটা কিন্তু সিগন্যাল লাইটও দেখাবে। অর্থাৎ A to Z সবকিছু মোটরসাইকেল কমপ্লিট, এক সবকিছুই মাইল মিটার উঠবে এবং গিয়ার উঠবে, সবকিছু কিন্তু মোটরসাইকেলের মতো। এই যে ডান পাশে ডান হাতে কিন্তু পিক আপ, স্পিড গতি কম বেশি করার জন্য কিন্তু এটা পিক আপ। এবং বাম পাশে ক্লাচ আছে, হরেন আছে, লাইটের সুইচগুলো আছে। A to Z কিন্তু সবকিছু মোটরসাইকেলের মতো। অর্থাৎ যারা মোটরসাইকেল চালাতে পারেন অনায়াসে কিন্তু চালাতে পারবেন। এই গাড়িটির ডান পাশে হচ্ছে কিকার এবং ব্রেক, এটা পিছনে 2 চাকায় ব্রেক, সামনে হাইড্রোলিক লাগানো আছে, চাইলে সামনে চাকা ব্রেক করে নিতে পারবেন। এবং বাম পাশে কিন্তু গিয়ার শেপ, অর্থাৎ এটা কিন্তু পায়ে গিয়ার। আমাদের এই গাড়ি 110 সিসি যে গাড়িগুলো আছে ওয়ালটন কোম্পানির, এগুলো পেট্রোল এবং অকটেন চালিত গাড়ি। যে ট্যাঙ্কিটি দেখতে পাচ্ছেন এটা তো 6 লিটার পেট্রোল বা অকটেন আপনারা লোড দিতে পারবেন। অর্থাৎ এই গাড়িটি পেট্রোল এবং অকটেন দুইটা একসঙ্গে দিয়েও চালাতে পারবেন এবং আলাদা আলাদাভাবে চালাতে পারবেন। 1 লিটার পেট্রোল বা অকটেনে এটা 35 থেকে 40 কিলোমিটার মাইলেজ দিবে। এটা লোড কম বেশিতে কিন্তু 35-40-এর মধ্যেই থাকবে। এটার সিট সংখ্যা হচ্ছে ড্রাইভার সহ 9 সিটের। পিছনের সিট দেখতে পাচ্ছেন, এই সিটে কিন্তু 3 জন, এবং মাঝে যে সিটটি দেখতে পাচ্ছেন এই সিটেও 3 জন।
এবং মাঝে যে সিটটি দেখতে পাচ্ছেন এই সিটে তিনজন এবং ড্রাইভার সহ সামনে তিনজন, এবং মাঝখানে কিন্তু খুব সুন্দর গ্রিল দেওয়া আছে এবং প্যাসেঞ্জারের ধরার জন্য কিন্তু এসএজ এর এখানে হ্যাঙ্গার দেওয়া আছে, 4টি হ্যাঙ্গার দেওয়া আছে এবং লুকিং গ্লাস দেওয়া আছে, মাঝখানে একটি, দুই পাশে দুইটি। তো আমাদের এই গাড়িতে আপনারা যদি মাল নেন তাহলে 800 কেজি পর্যন্ত মাল টানতে পারবেন। এই সিটটি তুলে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। এটা হচ্ছে ফোল্ডিং সিট, দেখতে পাচ্ছেন ফোল্ডিং সিট, ফোল্ডিং সিট তুলে কিন্তু মাল নিতে পারবেন সম্পূর্ণ ইজি বাইকের মতো। এবং যাত্রীদের লাগেজ নেওয়ার জন্য কিন্তু পিছনের সিটের নিচে জায়গা করা আছে, এখানে আপনার যাত্রীদের লাগেজ নিতে পারবেন। এই যে পিছনের যে টায়ার দেখতে পাচ্ছেন, টায়ার তিনটা টায়ারই কিন্তু এই গাড়িতে নতুন দেওয়া আছে। এটা টায়ারের সাইজ হচ্ছে 3 25 16 সাইজের, অর্থাৎ ইজি বাইক বুরাক বলেন এটাই ইজি বাইক অথবা অন্যান্য জায়গায় বুরাক নামে চিনেন সেই গাড়ির চাকা। তো আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু পিছনে ব্যাকলাইট দেওয়া থাকে এবং এই যে ব্যাকলাইট, দুইটা কিন্তু ব্যাকলাইট। এই গাড়িতে কিন্তু ব্রেক ধরলে ব্রেক লাইটও জ্বলবে। ব্রেকটা ধরতো, ব্রেকটা চাপবে, ব্রেক এই পাশে ব্রেক, এই পাশে ব্রেক, এই দেখতে পাচ্ছেন, এই যে আমাদের কিন্তু সামনে থেকে ব্রেক আমরা চাপ দিছি, এই যে দেখতে পাচ্ছেন ব্রেক ধরার সঙ্গে সঙ্গে কিন্তু ব্রেক লাইটও জ্বলবে পিছনে, অর্থাৎ সিগন্যাল লাইট, ব্রেক লাইট সবকিছুই জ্বলবে এটাতে। A to Z সব কমপ্লিট করা আছে, হয়েছে, আর চাপতে হবে না। এবং নিচে দেখতে পাচ্ছেন পাতি সেট, চারটা করে পাতি দিয়ে কিন্তু পাঁচটি করে পাতি সেট দিয়ে কিন্তু একটা পাতি সেট, অর্থাৎ একটা পাতি সেট দেখতে পাচ্ছেন এবং ডাম্পারও দেওয়া আছে এক্সট্রা। দুই পাশে কিন্তু পাঁচটি করে পাতি সেট দিয়ে একটা পাতি সেট, পাতি দিয়ে কিন্তু একটা পাতি সেট, পাঁচটি পাতি দিয়ে কিন্তু একটা পাতি সেট, এই যে পাতি সেটও দেখতে পাচ্ছেন এবং দুই পাশে কিন্তু দুইটা করে ডাম্পারও দেওয়া আছে। তো এই গাড়িতে অন্য অন্য গাড়ি থেকে খুবই ঝাঁকি কম দেয় এবং প্যাসেঞ্জার আরামে বসতে পারে। তো এই যে গাড়িটি, এটা A to Z সবকিছু কমপ্লিট, তিনটা টায়ার নতুন দেওয়া আছে। এই গাড়িটা আপনারা নিতে পারবেন খুবই অল্প দামে, খুবই অল্প দামে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গাড়িটি এখন চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটি A to Z সবকিছু কমপ্লিট করা আছে। এটা এই গাড়ি, এই গাড়িগুলো কিন্তু জায়গায় ঘুরবে। আপনারা অনেক ভাই প্রশ্ন করেন যে ব্যাক গিয়ার আছে কিনা, কিন্তু ব্যাক গিয়ারে যে গাড়িগুলো আছে ব্যাক গিয়ার থাকলেও কিন্তু এটা ব্যাকে দিয়ে কিন্তু আবার সামনে দিতে হয়, দিয়ে আবার কিন্তু ব্যাকে দিয়ে তারপর গাড়িটা ঘুরাইতে হয়। কিন্তু সেক্ষেত্রে আমাদের এই গাড়ি কিন্তু জায়গায় ঘুরতে পারে। দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু জায়গায় ঘুরতে পারে। এই যে গাড়িটি, তো এই গাড়িটি আমরা খুবই অল্প, এই চিল্লাস না, এই তোরা যা, এখানে কাজ আছে যা। তো এই A to Z complete গাড়ি, এর আগে কখনো কিন্তু মাইল মিটার উঠা এবং A to Z Mishu complete, sorry A to Z complete গাড়ি, অর্থাৎ মাইল মিটার উঠবে, ডিজিটাল মিটার দেওয়া আছে, সামনে হাইড্রোলিক ডিস্ক দেওয়া আছে, চাইলে আপনারা হাইড্রোলিক ব্রেকও করতে পারবেন, তিন চাকায় ব্রেক করতে পারবেন। এই গাড়িটি নিতে পারবেন একদম 75,000 টাকা। যারা নিতে চান 9 সিটের গাড়ি, A to Z complete করা আছে, তিনটা টায়ারই নতুন।
এই গাড়ির তিনটা টায়ারই কিন্তু নতুন দেওয়া আছে। এই গাড়িটা নিতে চাইলে মাত্র ৭৫,০০০ টাকায় নিতে পারবেন। তো সুযোগ সবসময় সব জিনিসের উপরে থাকে না। তো যারা A to Z complete এই গাড়িটি নিতে চান, শুধু এই গাড়িটি কিন্তু আপনাদের জন্য সুযোগ। তো আপনারা ৭৫,০০০ টাকায় নিতে পারবেন। এবং আমাদের কাছে যে এই সাইডে যে গাড়ি দেখতে পাচ্ছেন, এই যে গাড়িটি, এই গাড়িটি হচ্ছে, এটাও ড্রাইভার সহ ৯ সিটের গাড়ি এবং সামনের চাকা হচ্ছে স্টার শেপের চাকা, সামনে মোটরসাইকেলের ডাম্পার দেওয়া আছে, এক্সট্রা লোড নেওয়ার জন্য কিন্তু স্প্রিংও দেওয়া আছে, সামনে ফগ লাইট দেওয়া আছে এবং হেডলাইটও দেওয়া আছে, সিগন্যাল লাইটও দেওয়া আছে। এটাতে আমরা ১০০ সিসির ইঞ্জিন ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন ডায়ান কোম্পানি ১০০ সিসির ইঞ্জিন। এটাও বাম পাশে হচ্ছে গিয়ার, ৪ গিয়ারের গাড়ি, এবং ডান পাশে হচ্ছে কিকার এবং ব্রেক, এবং ডান হাতে pick up, A to Z সবকিছু মোটরসাইকেলের। দেখতে পাচ্ছেন এটা মিটার, এটা অ্যানালগ মিটার। এখানে দেখতে পাচ্ছেন ১ ২ ৩ ৪, চারটি গিয়ারের অপশন দেওয়া আছে, যে গিয়ারে যেটা দিবেন সেটাই কিন্তু বাতি জ্বলবে। তো এটা কিন্তু চাবি এবং চাবি সুইচ, এটাও A to Z মোটরসাইকেলের সবকিছুই। তো এটাতে কিন্তু আমরা পিছন চাকা ইজি বাইক দিয়ে দিয়েছি 3 25 16 সাইজের, এটাও ৯ সিটের গাড়ি, পিছনের সিটে তিনজন, মাঝের সিটে তিনজন, এটাও ফোল্ডিং সিট, এটাও আপনার ফোল্ড করে কিন্তু মাল নিতে পারবেন। এটাতে আপনারা ৬০০ কেজি পর্যন্ত, ৬০০ থেকে ৮০০ কেজি পর্যন্ত মাল নিতে পারবেন, ৬০০ কেজি পর্যন্ত মাল নিতে পারবেন। এবং প্যাসেঞ্জারের লাগেজ নেওয়ার জন্য পিছনে জায়গা করা আছে। এবং এটাও কিন্তু সামনে সিটে ড্রাইভার সহ তিনজন, মাঝখানে এসিজের গ্রিল দেওয়া আছে সৌন্দর্য বাড়ানোর জন্য, এবং পিছনে কিন্তু গ্লাস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাড়িতে কিন্তু পিছনে গ্লাস দেওয়া আছে। ওই গাড়িতেও কিন্তু গ্লাস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু খুব সুন্দর গ্লাস দেওয়া আছে, ওইটাও তো গ্লাস দেওয়া আছে। তো এটাও আমরা নিচে দেখি, এটাতেও কিন্তু ৫টি করে পাতি দিয়ে একটি পাতি সিট দেওয়া আছে, দুই পাশে কিন্তু পাতি সিট দেওয়া আছে, ডাম্পার দেওয়া আছে দুইটি। এবং এটা দেখতে পাচ্ছেন চেন স্পকেট এবং চেন, এটাও কিন্তু মোটরসাইকেলের, A to Z সবকিছু মোটরসাইকেলের। তো এই গাড়িটি আপনারা নিতে পারবেন। এই গাড়িটি কিন্তু খুবই অল্প বয়সের গাড়ি, এটা আপনারা নিতে পারবেন একদম সাশ্রয়ী রেটে। তো এটা যে ট্যাঙ্কি, এটা ৬ লিটার পেট্রোল ধারণ ক্ষমতার একটি ট্যাঙ্কি। এটাতে পেট্রোলে চালাতে পারেন, অকটেনে চালাতে পারেন। এটা ফিক্সড ৪০ কিলো যাবে, ১ লিটার তেলে ৪০ কিলো পর্যন্ত এটা যাবে, ৪০-এর নিচে আসবে না। এটা রিকন্ডিশন, কিন্তু অল্প বয়সের গাড়ি, খুবই অল্প বয়স, একদম ফ্রেশ, কোথাও কোনো ভাঙাচোরা নাই এবং ফ্রেশ কন্ডিশনের যে গাড়িটি, এটাও আপনার ৭৫,০০০ টাকা বর্তমান আমাদের ডিসকাউন্ট দিয়ে কিন্তু ৭৫,০০০ টাকা ছিল। যেহেতু আমরা আর একটু কমে আপনাদের দিতে চাচ্ছি, একদম ৭২,০০০ হলে, আরও ৩,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, একদম ৭২,০০০ হলে কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারবেন। তো ৭২,০০০ টাকা, এটাও ৯ সিটের গাড়ি, এটাও নিতে পারবেন। এবং আমাদের কাছে যে গাড়িটি, এটা হলুদ গাড়ি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মালবাহী পিক আপ ভ্যান। অর্থাৎ অনেক ভাই কিন্তু আমাদের কাছে মালবাহী গাড়ি চান। এটা হচ্ছে দেখেন সামনের চাকা হচ্ছে, এই তোমরা সামনে যাও।